Bangladesh তাবলীগ জামাতের আমির কে এই সৈয়দ ওয়াসিফুল ইসলাম?
কিছু মানুষ আছেন যাদেরকে আল্লাহ তাআলা তার দিন কায়েম করার জন্য দুনিয়াতে প্রেরণ করেন। তারা নিজের জীবন, যৌবন সবকিছুকে উজাড় করে দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমকে নিজের জীবনের মিশন ও ভীষণ হিসেবে বেছে নেন। এমনই একজন কর্মবীর, দিনের মহান খাদেম, মোবাল্লিগে ইসলাম, দায়ী হজরত সৈয়দ ওয়াসিফুল ইসলাম। সম্প্রতি তিনি তাবলীগ জামাত বাংলাদেশের নতুন আমির নিযুক্ত হয়েছেন। যদিও বিগত তিরিশ বছর ধরে তিনি দাওয়াত বা তাবলীগের শীর্ষ মুরব্বী ও দুনিয়া বিখ্যাত একজন ইসলাম প্রচারক হিসাবে সর্বমহলে ব্যাপক পরিচিত ছিলেন। কাকরাইল মসজিদের মুরব্বী ও তাবলীগ জামাতের আহলে শুরা হিসাবে প্রসিদ্ধ ছিলেন। তিনি বিশ্ববিখ্যাত আলেম, পীর মাশায়েখ, ইসলামী স্কলারদের দীর্ঘ সময় নিকট সান্নিধ্যে লাভ করেন। এমনকি দু হাজার সতেরো তাবলীগের চিরচেনা পদ্ধতিকে পাশ কাটিয়ে পাকিস্তান থেকে তাবলীগ জামাতের আলমী শুরার যখন কমিটি গঠন করা হয়, তখন তাকে তেরো সদস্যের একজন হিসেবে মনোনীত করা হয়। কিন্তু এই সাহসী মুখলেস মানুষটি এই ষড়যন্ত্রকে ঘৃণাভরে প্রত্যাখ্যান করে হজরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইয়ের ইমারত ভিত্তিক দাওয়াতের কাজকে আঁকড়ে থাকেন। নিজামুদ্দিন বিশ্ব আব মার্কাজের আমির মাওলানা সাদ খান দলভীর আনুগত্য প্রকাশ করে বাংলাদেশের হাল ধরেন। তার বিচক্ষণ নেতৃত্বের ফলে শত অপপ্রচার, ফতোয়াবাজি আর ষড়যন্ত্রের পরেও আলমী শুরার এই নতুন ফিতনা থেকে বাংলাদেশের লক্ষ লক্ষ সাথীকে আল্লাহ হেফাজত করেন। সৈয়দ ওয়াসিফুল ইসলাম উনিশশো সাতচল্লিশ সালে ঢাকায় জন্মগ্রহণ করেন। পিতা মরহুম ফারুকুল ইসলাম, মাতা মোসলেহা ইসলাম। পৈতৃক নিবাস সিরাজগঞ্জের কুড়িপাড়ায়। বাদশাহ আওরঙ্গজেব ইসলাম প্রচারক আওলাদে রাসূল হজরত শাহ সুফি নওফেল রহমতুল্লাহ আলাইকে এই অঞ্চলের জায়গিরদারি দিয়ে দিন প্রচারের জন্য এখানে পাঠিয়েছিলেন। তার পূর্বপুরুষগণ দিল্লি রাজ পরিবারের ধর্মীয় শিক্ষক ছিলেন। এরা ইরাকের বাগদাদ থেকে দিল্লি এসেছিলেন। তার আগে মদিনা থেকে বাগদাদে ইসলামের সালতানাতে গুরুত্বপূর্ণ পদে এই বংশের লোকেরা কাজ করেছেন। তাদের পারিবারিক নাসবনামা বিদ্যমান আছে। একটি ঐতিহ্যবাহী ধনাঢ্য শরীফ খানদান হিসেবে সৈয়দ ওয়াসিফুল ইসলাম সাহেবের পরিবার সুপ্রসিদ্ধ ছিল। তিনি সেই পারিবারিক উত্তরাধিকারী হয়েছেন। তার চাল চলন, শরাফতে আভিজাত্য সবই ছিল উঁচা সৈয়দ খানদানের প্রভাব। সৈয়দ ওয়াসিফুল ইসলাম ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিবিএ ও এমবিএ সম্পন্ন করেন উনিশশো সত্তর সালে। এ সময় দেশের স্বাধিকার আন্দোলন শুরু হলে তিনি উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন এবং বীরত্বের সাথে সরাসরি অংশগ্রহণ করে বাংলাদেশের বিজয় করেন। মুক্তিযুদ্ধ থেকে ফিরে পেট্রোলিয়াম কর্পোরেশনে চাকরি নেন। এ সময় তিনি বাংলাদেশ তাবলীগ জামাতের আমির ইঞ্জিনিয়ার হাজি আব্দুল মুকিত রহমতুল্লাহ আলাইয়ের সাথে পরিচিত হন। হাজি সাহেবের প্রচেষ্টায় তাবলীগের মেহনতে জড়িয়ে পড়েন। এ সময় তার পিতা ধানমন্ডিতে বাড়ি নির্মাণ করলে বাড়ি ও ব্যবসায় থেকে আয় আসতে থাকে। তখন তিনি চাকরি ছেড়ে একনিষ্ঠতার সাথে দাওয়াত ও তাবলীগের কাজে জড়িয়ে পড়েন। উনিশশো তিয়াত্তর সালে তিনি ডারডেমের ডিরেক্টর পদ লাভ করেন।
পাশাপাশি তাবলিগের মেহনত করতে থাকেন। তিনি রাজবাড়ী জেলার বিখ্যাত চৌধুরী পরিবারে বিবাহ করেন। তার স্ত্রী বিবাহের পর তার সাথে দাওয়াতের কাজে জড়িয়ে পড়েন। তার স্ত্রী পৃথিবীর মধ্যে এমন একজন মহিলা, পঁচিশ তিরিশটি দেশ দাওয়াতের কাজে সফর ও অসংখ্য হজ ওমরা করার পরেও তার পাসপোর্টে কোনো ছবি ব্যবহার করতেন না। বিশেষ সুবিধায় পর্দানসীন মহিলা হিসেবে দীর্ঘদিন কুদরতিভাবে ছবি ছাড়াই সারা দুনিয়া সফর করে ইতিহাস তৈরি করেছেন। Bangladesh এর নারীদের দিনী জাগরণের তিনি ছিলেন পথিকৃত। হজ ওমরা করেছেন অন্তত চল্লিশ বারের কাছাকাছি। এই দম্পতির সন্তান বিশিষ্ট আলেমে দিন দায়ী মুফতি উসামা ইসলাম। দাওয়াতের কাজে জড়িয়ে পড়ার পর থেকেই সৈয়দ ওয়াসিফুল ইসলাম সাহেব এই কাজকে জীবনের মূল মন্ত্র হিসেবে বেছে নেন। উনিশশো তিয়াত্তর থেকে ঢাকা জেলার জিম্মাদারি আদায় করতে থাকেন। এ সময় কাকরাইল মসজিদের মুরব্বী হজরত মাওলানা লুৎফুর রহমান রহমতুল্লাহ আলাই, মাওলানা হুরমুজুল্লাহ রহমতুল্লাহ আলাই, মাওলানা মুনির আহমদ রহমতুল্লাহ আলাই, মাওলানা আলী আকবর রহমতুল্লাহ আলাই, মাওলানা আশরফ আলী রহমতুল্লাহ আলাই, হালাজ ইঞ্জিনিয়ার আব্দুল মুকিত রহমতুল্লাহ আলাই, মাওলানা জামির উদ্দিন রহমতুল্লাহ আলাই, হজরত মাওলানা আবুল ফতাহ রহমতুল্লাহ আলাই, হজরত মাওলানা রুহুল কিস্ত রহমতুল্লাহ আলাই, মাওলানা লুৎফুর রহমান রহমতুল্লাহ আলাইয়ের সহবত ও নিকট সান্নিধ্য লাভ করেন। এ সময় তিনি কাকরাইল মসজিদকে আপন ঠিকানা বানিয়ে নেন। Bangladesh এর মুরব্বী ছাড়াও তিনি বিদেশি মেহমানদের খেদমতে নিজেকে বিলিয়ে দেন। দাওয়াতের কাজ আর বড়দের সহবত, খেদমত ও সান্নিধ্য লাভকে সৈয়দ ওয়াসিফুল ইসলাম নিজের জীবনের ব্রত হিসেবে বেছে নেন। তিনি আরব আজমের বড় বড় শায়েখদের সহবত লাভ করেছেন। উনিশশো উনআশি সালে তিনি আমেরিকা সফরে যান। উনিশশো নব্বই সাল পর্যন্ত একটানা দশ বছর তিনি আমেরিকাতে দাওয়াতের কাজ করেন এবং অসংখ্য মানুষকে ইসলাম গ্রহণ করান। এ সময় তিনি বড়দের সহবতে দেশ পেরিয়ে বিদেশ সফর করেন। আশির দশক থেকে তিনি বিশ্বের বিভিন্ন দেশের ইজতেমায় আমবায়ান করতে থাকেন। নব্বইয়ের দশকে দিল্লির নিজামুদ্দিনের মুরব্বীদের সাথে ইউরোপ লম্বা সফর করেন। এই সময় তাবলীগ জামাতের তৃতীয় বিশ্ব আমির হজরতি ইনামুল হাসান রহমতুল্লাহ আলাই কয়েকবার বাংলাদেশ সফর করলে সৈয়দ ওয়াসিফুল ইসলাম তার সহবত লাভ করার সৌভাগ্য লাভ করেন। তখন বিশ্ব ইজতেমার ময়দানে আসরের পর তাকে বায়ান দেওয়া হয়। উনিশশো নিরানব্বই সালে নিজামুদ্দিন মার্কাজ থেকে তাকে বাংলা তাবলীগ জামাত ও কাকরাইল মসজিদের শুরা হিসেবে মনোনীত করা হয়। দুই হাজার তিন সালে তাকে তাবলীগ জামাত Bangladesh এর ফাইসাল হিসেবে নিযুক্ত করা হয়। কাকরাইল মসজিদের মহান বুজুর্গ মনীষা আলেমদের সহবত ছাড়াও তিনি সুলুক তাসাউফের জন্য তৃতীয় হজরতি ইনামুল হাসান রহবের হাতে বায়াত হন। এরপর তাবলীগ জামাতের মহান দায়ী মাদিনা শরীফের জিম্মাদারি মাওলানা সাইদ খান রহমতুল্লাহ আলাইয়ের সহবতে তিন বছর এলম মারিফতের দীক্ষা গ্রহণ করেন। এছাড়া তিনি দারুল উলুম দেওবন্দের খ্যাতিমান কৃতি সন্তান মাওলানা ওমর পালানপুরী রহমতুল্লাহ আলাইয়ের দীর্ঘ সহবত ও সান্নিধ্য লাভ করেন। নিজামুদ্দিন মার্কাজের মুকিম মাওলানা ইব্রাহিম দেওলা, মাওলানা আহমদ লাট, মাওলানা আব্দুস সাত্তার সাহেব, মাওলানা জামশিদ সাহেব, মিয়াজি মেহরাব সাহেব সহ দেশ বিদেশের অনেক দায়ী আলেমদের নিকট সান্নিধ্য লাভ করেন। পাকিস্তান তাবলীগ জামাতের আমির হাজি আব্দুল ওয়াহাব রহমতুল্লাহ আলাইয়ের একান্ত স্নেহভাজন শিষ্য ছিলেন তিনি। Bangladesh এর শীর্ষ আলেমদের সাথে তার সুগভীর সম্পর্ক ছিল।
মাওলানা মোহাম্মদুল্লাহ হাফিজি হুজুর, পীরজি হুজুর সহ অনেকের সাথে সুগভীর সম্পর্ক ছিল। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির সাথে তার গভীর হৃদ্যতা ছিল। জামিয়া রহমানিয়া আরাবিয়া মাদ্রাসা প্রতিষ্ঠার সময় তিনি বিশেষ সহযোগিতা করেন। এভাবে ঢাকা ও দেশের আনাচে কানাচে তার সহযোগিতা ও পৃষ্ঠপোষকতায় অসংখ্য মসজিদ মাদ্রাসা তৈরি হয়েছে। এক সময় তিনি জাতীয় ইংরেজি দৈনিকে লেখালেখি করতেন। দুই হাজার তেরো সালে হেফাজত আন্দোলন শুরু হলে তিনি নাস্তিক বিরোধী আন্দোলন ও হেফাজতে ইসলামের তেরো দফার পক্ষে ইংরেজিতে বহু প্রবন্ধ নিবন্ধ লিখেন। তেরোই মে শাপলা ট্র্যাজেডির দিন সকল রক্তচক্ষুকে উপেক্ষা করে তিনি তাবলীগ জামাতের সকল ডাক্তারদের একত্র করে কাকরাইল মসজিদে আহত ও নিহতদের বিশেষ সেবা কার্যক্রম চালু করেন। এভাবে এদেশের তাওহিদি জনতার সকল ন্যায্য আন্দোলন সংগ্রামে তিনি নীরব খাদেমের ভূমিকা পালন করেন। একজন বিচক্ষণ সংগঠক ও মুখলেস দায়ী হিসেবে তিনি ইতিহাসে অমর হয়ে থাকবেন ইনশাআল্লাহ।
Audio Jungle.